কি রয়েছে শিবপ্রসাদ মুস্তাফি টেরাকোটা শিব মন্দিরের ইতিহাস? এই মন্দির নির্মাণ শৈলী কেমন? কাদের তত্ত্বাবধানে রয়েছে এই মন্দির? শ্রাবণ মাস শিবের মাস, শিব ভক্তদের পবিত্র মাস। এই মাসে শিবলিঙ্গে জল ঢেলে শিব ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য শিবের কাছে প্রার্থনা করে থাকেন। কোচবিহার জেলার বিভিন্ন শিব মন্দিরগুলিতে এই মাসে শিব ভক্তদের ঢল নামে। ফলে অতি প্রাচীনকাল থেকেই এই শিব মন্দিরগুলির ঐতিহ্য বহন করে আসছে। কোচবিহার জেলার দিনহাটা মহকুমার গোবরাছড়ার নিকটবর্তী শিবপ্রসাদ মুস্তাফি টেরাকোটা শিব মন্দির এই প্রসঙ্গে উল্লেখযোগ্য। প্রায় দুশো পঁয়ত্রিশ বছরের পুরনো এই শিব মন্দির প্রতিষ্ঠার নানান ইতিহাস রয়েছে। এমনকি মন্দির নির্মাণ শৈলীও মানুষের দৃষ্টি আকর্ষণ করে। দিনহাটা মহকুমা থেকে প্রায় বারো কিলোমিটার দূরে গোবরাছড়া বাজারের দক্ষিণ পূর্ব প্রান্তে বানিয়াদহ নদী বেষ্টিত প্রায় দুশো পঁয়ত্রিশ বছরের পুরনো এই শিব মন্দির। চারপাশে সবুজ ক্ষেত আর সারি সারি তাল গাছে ঘেরা পুকুর পাড়ে এই শিব মন্দির তৎকালীন কোচবিহার রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শিব মন্দির। বিভিন্ন পুরাতন পত্রপত্রিকা, সামাজিক মাধ্যম, স্থানীয় মানুষজন ও পুজো কমিটির সদস্যদের কাছ থেকে এই মন্দির প্রতিষ্ঠা সম্পর্কে নানান তথ্য পাওয়া যায়। কোচ মহারাজা মদনারায়ণের আমলে রাঢ়ীয় শ্রেণীর ব্রাহ্মণ রূপচন্দ্র মজুমদার সেই সময় কোচবিহার রাজ্যের রাজকর্মচারী রূপে নিযুক্ত হয়ে মহারাজের দৃষ্টি আকর্ষণ করেন এবং মুস্তাফি উপাধি ও পদপ্রাপ্ত হন। স্থাপত্যটির নির্মাণ প্রমাণগতভাবে রূপচন্দ্রের অধস্তন চতুর্থ পুরুষ গৌরীনন্দন মুস্তাফির উদ্যোগে হয়েছিল, যিনি কোচ মহারাজা উপেন্দ্র নারায়ণের আমলে রাজ্যের খাসনবিশ পদে ও পরবর্তীতে মহারাজা দেবেন্দ্র নারায়ণের সময় মহামন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। তাই দীর্ঘদিনব্যাপী রাজ্যের এক প্রধান আমলা থাকায় তার পক্ষে ব্যক্তিগত উদ্যোগে এই অনন্য সাধারণ স্থাপত্য তৈরি সম্ভবপর হয়েছিল। এই সময় কোচবিহারে আরেকটি বিখ্যাত টেরাকোটার বিমিশ্র শৈলীর মন্দির নির্মিত হয়েছিল, যেটা ধলুয়াবাড়ি সিদ্ধনাথ শিব মন্দির। জানা যায়, দিনহাটা মহকুমার গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভিতরকুঠিতে দু হাজার পনেরো সালে চিট বিনিময়ের পর সন্তানহীন খাসনবিশ ও প্রধানমন্ত্রী গৌরীনন্দন মুস্তাফির বসত বাড়ি ছিল এবং এই স্থানে তাদের জমিদারি ছিল। এই বসতবাড়ির নিকটেই আনুমানিক সতেরোশো নব্বই থেকে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি এই শিব মন্দির বা বুড়া বাবার মন্দির প্রতিষ্ঠা করেন। শিবের প্রসাদে তিনি পুত্র সন্তান লাভ করেন, তাই তার পনেরোতম বংশধরের নাম রাখেন শিবপ্রসাদ মুস্তাফি। ইনি পরবর্তীতে তৎকালীন কোচবিহার রাজ্যের বিচারালয়ের বিচারপতি নিযুক্ত হয়েছিলেন। এই মন্দির সংলগ্ন প্রায় দুশো পঁচিশ বিঘা জমি রয়েছে। সেই সাথে মন্দির প্রতিষ্ঠা লগ্নে প্রায় দুশোটি তালগাছ দিয়ে ঘেরা বারো বিঘা জমির আয়তনের একটা পুকুর ছিল, যার নাম ছিল তালপুকুর। যদিও এখন এই স্থানে তিনটি পুকুর খনন করা হয়েছে এবং অল্প কয়েকটি তালগাছ মাথা উঁচু করে প্রাচীন স্মৃতি আঁকড়ে ধরে আছে। মন্দিরের স্থাপত্যশৈলী ও টেরাকোটার কাজ দেখলে বিস্মিত হতে হয়। বাংলার ইটভাটা থেকে ইট এনে এই মন্দির নির্মাণ করা হয়। মন্দিরটির দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে পনেরো ফুট বাই দশ ফুট, দেওয়ালের পুরুত্ব কুড়ি ইঞ্চি। যে ইটগুলি নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছিল সেগুলি নির্দিষ্ট আয়তন পাঁচ বাই তিন বাই দুই। মন্দিরের অভ্যন্তরে গর্ভগৃহে প্রায় তিন ফুট উচ্চতা বিশিষ্ট একটি শিবলিঙ্গ রয়েছে। তার পাশে আছেন গণেশ এবং নন্দী। গৌরীনন্দন মুস্তাফি নিজের হাতেই শিবলিঙ্গ স্থাপন করেন। এই মন্দিরটির উচ্চতা প্রায় তিরিশ ফুট। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মন্দিরটি প্রায় পাঁচ ফুট মাটির নিচে বসে যায়। টেরাকোটার অলঙ্করণে অলঙ্কৃত এই মন্দিরটি নির্মাণের জন্য রাঢ়বঙ্গ থেকে শিল্পীদের নিয়ে আসা হয়। মন্দিরের সামনের দেওয়ালে শোভা পাচ্ছে খোদাই করা বিভিন্ন দেবদেবীর মূর্তি। এদের মধ্যে মন্দিরের প্রবেশদ্বারের উপরেই রয়েছে দশভুজা সহ নানান দেবদেবীর মূর্তি। এছাড়াও অতি প্রাচীনকাল থেকে মন্দিরের পাশে একটা পাঙুয়া গাছ এবং মন্দিরের দক্ষিণ পাশে পাতকুয়ো এখনও প্রাচীন স্মৃতি বহন করছে। পুরনো দিনের নিয়ম অনুসারে এই মন্দিরে শিব চতুর্দশীর তিন দিন ছাড়া সাধারণের প্রবেশ নিষেধ ছিল। সেই সময় মন্দিরের সামনে বসত মেলা। অসংখ্য ভক্তদের জন্য ফলাহারের ব্যবস্থা ছিল। সমস্ত ব্যয়ভার মুস্তাফি জমিদার পরিবার বহন করত। পরবর্তীতে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর শিবপ্রসাদ মুস্তাফির তালুক ছিটমহলে পরিণত হয়, ফলে সেই স্থান জনশূন্য হয়ে পড়ে। পরবর্তীতে দু হাজার পনেরো সালে ছিট বিনিময়ের পর আবার এই স্থানে রাস্তাঘাট, ইলেকট্রিক ব্যবস্থার উন্নতির ফলে এখানে আবারও পুজোর দিনগুলিতে জনজোয়ার নামে। এ মন্দির দীর্ঘদিন মুস্তাফি জমিদার পরিবারের থাকলেও পরবর্তীতে জমির মালিকানা চ্যাটার্জি পরিবারের হাতে চলে যায়। জানা যায়, গৌরীনন্দন মুস্তাফির পুত্র শিবপ্রসাদ মুস্তাফি এবং তার পুত্র বিষ্ণুপ্রসাদ মুস্তাফির এক ছেলে এক মেয়ে ছিল। মেয়ের নাম শ্যামা সুন্দরী দেব্বা। ময়মনসিংহের আটঘরিয়ার ব্রাহ্মণ গৌরচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয়। বারোশো পঞ্চান্ন বঙ্গাব্দ তথা আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এই বিয়ে সম্পন্ন হয়েছিল। এই বিয়ে উপলক্ষে জামাতা গৌরচন্দ্র চট্টোপাধ্যায়কে বিষ্ণুপ্রসাদ মুস্তাফি যৌতুক হিসেবে বারোশো বিঘা জমি দান করেন। তারপর থেকে বংশ পরম্পরায় চ্যাটার্জি পরিবারের হাতে এই সম্পত্তি রক্ষিত হয়ে আসছে এবং মন্দিরের তত্ত্বাবধানের দায়িত্বে তারাই রয়েছেন।
এই যে মন্দির, আহ, শিবপ্রসাদ মুস্তাফি মন্দির, এ- এই মন্দিরের আহ, প্রতিষ্ঠার ইতিহাস কি আছে?
মোস্তাফি ইতিহাস এটা জমিদারে করছে। গোবরাছড়া এক জমিদার ছিল, স্বপ্নে পাওয়ার পরে এই মন্দির তৈরি করে দিছে।
আচ্ছা,
তারপরে এইখানে যে ওনাদের যে চ্যাটার্জি বাড়ি দিনহাটা বোর্ডিং পাড়ায় চ্যাটার্জি আছে, রাজেন চ্যাটার্জি, ওনারাই আজকে পাঁচ পুরুষ থেকে এই মন্দির পরিচালনা, ওনাদের নামেই এই মন্দির, মানে ওই জমিদারে ওনাদেরকে দানপত্র করে দিছে।
হ্যাঁ,
তখন থেকে এটা ছিটমহল ছিল, তখন থেকে এই মন্দির ওনারাই পরিচালনা, আর জমি জমা সব ওনাদেরই।
তখন
হ্যাঁ, আচ্ছা, তা সিট বিনিময়ের পর থেকে দাঁড়েন, সিট বিনিময়ের পর থেকে আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট মানে এইখানকার নাগরিকত্ব দিল, তারপরে মনে করো এই রাস্তা করে দিল, হ্যাঁ, অনেক সুখ সুবিধা করে দিল সেন্ট্রাল গভর্নমেন্ট।
আচ্ছা, মানে সিট বিনিময়ের পর থেকে এনা- এনাদের তত্ত্বাবধানে মন্দির আছে। হুম,
এখন থেকে এটা লকডাউনের পর থেকে, এই শ্রাবণ মাসে এই লকডাউনের পর থেকে এটা মানে মেলাটা পুরা আকারে চালু হলো। হওয়ার পরে এখন এই যে এই যে শ্রাবণ মাস পড়লো, আর কালকে সোমবার হলে দ্বিতীয় হয়, হ্যাঁ, তাতে মোটামুটি খুব ভালো মেলা হলো।
আচ্ছা, তা কি পরিমাণে দর্শনার্থী আসেন এখানে, ভক্তবৃন্দ?
এক হ্যাঁ, এখন লাস্টে তো আসবে একেবারে তিরিশ চল্লিশ হাজার,
আচ্ছা।
লাস্টেরটা। আর এই মধ্যম মিডিয়ামের থেকে পয়লার থেকে শুরু করে মনে করো আর সাত আট পনেরো বিশ এইরকম চলবে।
আচ্ছা
তারপরে লাস্টেরটা একেবারে তিরিশ পঞ্চাশ পার হয়ে যাবে।
আচ্ছা, এই যে পূজা, আহ, আহ, মানে প্রত্যেক সোমবার আহ, শিবের মাথায় জল জল ঢালাটাকে কেন্দ্র করে এখানে তো মেলাও বসে।
হ্যাঁ, পুরোহিত আছে মাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল দিতে ভক্ত, হ্যাঁ মেলা বসছে।
আর সেই সাথে বিভিন্ন দেখা যাচ্ছে এখানে বিভিন্ন স্টল স্বেচ্ছাসেবী সংস্থাদের ভান্ডারি
হ্যাঁ, এগুলা ভান্ডারি, ভান্ডারি যে ওনারা সারাদিন কালকে প্রসাদ খাওয়াবে ভক্তদেরকে এবং ইয়া শরবত খাওয়াবে, মানে যে যেটা খাওয়াইতে পারে তারা সেটা খাওয়াবে।
ভক্তদের খাওয়াবে, মানে সমস্ত ভক্তদের জন্য ব্যবস্থা আছে।
সেটা আইসেও গেছে লোক, সবাই এসে গেছে।
আচ্ছা,
ওনারা সব জায়গায় জায়গায় সব লাইন ধরে ধরে ইয়া খাওয়াবে, শরবত খাওয়াবে।
আপনি কতদিন ধরে এই এখানে আছেন?
আমি চল্লিশ বছর থেকে এই মন্দিরে মন্দিরের আমি দায়িত্বে আছি বা সেবক হিসাবে আমি আছি।
মানে চল্লিশ বছর ধরে এই মন্দিরেই। আচ্ছা আচ্ছা, প্রশাসনিক দিক থেকে কীরকম সহায়তা পাচ্ছেন?
এই যে মেলা যা যেদিন থেকে শুরু হলো গত সোমবার থেকে, এমনি তো প্রশাসন আসে, রাত্রেও আসে দিনেও আসে, দেখে টেখে যায়।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে মেলা যে চালু হলো প্রশাসন এসে যাবে, এসে গেছে। এখন রাত্র থাকবে সারা রাত, আবার কালকে সারা দিন থাকবে, আবার রাত্র আটটা নয়টা দশটার মধ্যে দোকান টোকান বন্ধ করে তারপরে প্রশাসন যাবে।
শুনলাম।
হুম।
আচ্ছা, এই যে একটা বিষয় যে লকডাউনের আগের একটা আহ, উম, তখনকার জমজমাট ভাবটা, লকডাউনের পরের যে জমজম জমজমাট ভাবটা, কি পরিবর্তন লক্ষ্য করছেন?
ল <coughs> শোনো, লকডাউন লকডাউনের আগে, সিট বিনিময়ের আগে, তখন তো এটা বাংলাদেশ ছিল, মানে নো বাংলা, মানে বাংলাও না ইন্ডিয়াও না, এইখানে কোনো ছিটমহল, এখানে কোনো বিচার হতো না।
ছিটমহল। আচ্ছা,
হ্যাঁ, একটা খুন টুন মার্ডার টার্ডার হলে পরে কোনো বিচার হতো না, পুলিশ আসতো না। এখানকার লোকরা খুব অসুবিধায় ছিল, নাগরিকত্ব নাই, কোনো সুখ সুবিধা ছিল না। পরে এটা বিনিময় হওয়ার পরে তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট নাগরিকত্ব দিয়ে দিল, ration card, voter photo টোটো, ভোট দিতেছে এখন সবাই। হ্যাঁ, এখন এই মেলাটা আস্তে আস্তে বড় হইতেছে, প্রতি বছরেই মেলাটা বড় হইতেছে।
মানে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা আসছেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায়, কলকাতা বলেন, জলপাইগুড়ি বলেন, মাথাভাঙ্গা বলেন, শিলিগুড়ি বলেন, তুফানগঞ্জ বলেন, একেবারে কুচবিহার বলেন, হ্যাঁ দিনহাটা বলেন, সব বামনহাট, চৌধুরীহাট, উকরাবাড়ি, দিনহাটা, এগুলা সব জায়গার লোকেই ভক্তরা আসতেছে।
মানে জেলার বিভিন্ন প্রান্ত থেকেই লোক আসছেন এখানে। হুম।
এই যে মনে করেন রাত্র একটার থেকে শুরু হবে, সারা দিন চলবে। জল, শিবের মাথায় জল দেওয়া, হ্যাঁ জল দেওয়া চলবে।
শিবের মাথা, মহাদেবের মাথায় জল ঢালবেন। কি নাম আপনার?
আমার নাম অনুকূল চন্দ্র, বাড়ি আমাদের কিসামত মোকাবাড়ি, গোবরাছড়া।
আপনার বাড়ি? ধন্যবাদ।
হুম।